নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, লোকমাতা রানী রাসমণির জন্মদিন উপলক্ষে চার দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে রানীমাকে স্মরণ করল রানী রাসমণি ফাউন্ডেশনের সদস্য সদস্যা সহ রানী রাসমণি পরিবারের সদস্যরা। আঠাশে সেপ্টেম্বর রানী রাসমণির জন্মদিনে সকালে কার্জন পার্কের রানী রাসমণি এভিনিউয়ে রানীমার মূর্তিতে মাল্যদান করে দুশো বত্রিশতম জন্মদিনের শুভ সূচনা হলো। এরপর বিকেলে কলকাতা জিপিওতে রানীমার স্পেশাল কভার সম্বলিত ডাক টিকিট প্রকাশ করেন জিপিওর পক্ষে পোস্টমাস্টার জেনারেল নীরজ কুমার। এছাড়াও রানীমার উপর বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়। উনত্রিশে সেপ্টেম্বর দক্ষিণেশ্বর ভবতারিণী মন্দিরের নাট মন্দিরে রানীমার জীবনীর উপর বিশেষ আলোচনা সভা। এছাড়া রানী রাসমণি স্মারক সম্মান ও ভারতীয় টাকশাল কর্তৃপক্ষ থেকে রানীমার ছবি সম্বলিত রৌপ্য মুদ্রা উদ্ঘাটন। এদিন স্মারক সম্মানে সম্মানিত হলেন বিশিষ্ট আইনজীবী ও ব্যারিস্টার অহিন চৌধুরী, কলকাতা হাইকোর্ট ও সুপ্রিম কোর্ট, বিশিষ্ট চিকিৎসক ডাক্তার তাপস রায়চৌধুরী, মিথোলজিস্ট নৃসিংহপ্রসাদ ভাদুড়ী, ভাস্কর গৌতম পাল, রানী রাসমণি গবেষক ডক্টর শিশুতোষ সামন্ত, গবেষক সুপ্রিয় বণিক পাল, বিশিষ্ট লেখিকা তথা Rani Rashmoni the spirit of Renaissance Shubhangi Bhasta Patharkar, বিশিষ্ট লেখিকা ও সাংবাদিক পূর্বা সেনগুপ্ত, বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব দেবেশ চট্টোপাধ্যায়, পরিবেশবিদ সুভাষ দত্ত, বিশিষ্ট সঙ্গীতশিল্পী স্বাগতা লক্ষ্মী দাশগুপ্ত, বিশিষ্ট সাঁতারু তথা নর্থ ইংলিশ চ্যানেল বিজয়ী সায়নী দাস এবং general manager India government mint Gorakshanath Yadav প্রমুখ। পরের দিন তিরিশে সেপ্টেম্বর সল্টলেকে Abul Kalam Azad institute for Asian স্টাডিজে রানী রাসমণির একটি প্রতিকৃতির আবরণ উন্মোচন করা হয়। আবরণ উন্মোচন করেন সংস্থার ডাইরেক্টর স্বরূপ প্রসাদ ঘোষ। সঙ্গে উপস্থিত ছিলেন রানী রাসমণি ফাউন্ডেশনের কর্ণধার তথা দক্ষিণেশ্বর কালী মন্দিরের ট্রাস্টি কুশল চৌধুরী সহ রানীমার বংশধরেরা। এদিন রানীমার জীবন দর্শনের উপর বিশেষ বক্তব্য পেশ করেন Abul Kalam Azad institute for Asian স্টাডিজের director doctor Swarup Prasad Ghosh. এছাড়া আলোচনায় রানীমার জীবন দর্শন নিয়ে ও আজকের দিনে রানীমার প্রাসঙ্গিকতার উপর আলোচনা করেন ফাউন্ডেশনের কর্ণধার কুশল চৌধুরী।
পয়লা অক্টোবর শেষ দিনে ভারতীয় জাদুঘরে রানীমার প্রতিকৃতির আবরণ উন্মোচন করেন doctor Sayan Bhattacharya, deputy director, ভারতীয় জাদুঘর। এখন Karah Khabar শুনুন দক্ষিণেশ্বর কালী মন্দিরে অনুষ্ঠিত অনুষ্ঠানে সঙ্গীতসহ স্বাগতা লক্ষ্মী এবং অন্যান্যদের গানের অংশবিশেষ।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। সবাইকে ধন্যবাদ। ধন ধান্য পুষ্প আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি স্মৃতি, স্মৃতি দিয়ে ঘেরা।
আমায় একটু জায়গা দাও, মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমায় একটু জায়গা দাও, মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন। অনেক বসিতে বসি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
বিশিষ্ট সঙ্গীত শিল্পী স্বাগতা লক্ষ্মী সহ অন্যান্য শিল্পীদের গান তো আমরা শুনলাম। এখন প্রথমে আমরা শুনব দক্ষিণেশ্বর মন্দিরে প্রতিষ্ঠা ও তার সঙ্গে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস কিভাবে লুকিয়ে আছে সে বিষয়ে কি বললেন দক্ষিণেশ্বর কালী মন্দিরের অন্যতম ট্রাস্টি তথা রানী রাসমণি ফাউন্ডেশনের কর্ণধার কুশল চৌধুরী।
এখানে বাঘা যতীন, এম এন রায়রা আসতেন পঞ্চবটিতে ফোর্ট উইলিয়াম দখল করার পরিকল্পনা করেছে, যে এম এন রায় পরবর্তীকালে লেনিনের সহযোগী হয়ে চলে গিয়েছিল। এখানে অরবিন্দের মাটি ছিল বিপ্লবের মাটি। এখানে মাস্টারদা আসতেন সুদূর চট্টগ্রাম থেকে। এগুলো আমি কিন্তু গল্প করছি না, আপনারা অরবিন্দের কারাকাহিনীতে এর উল্লেখ পাবেন। কত না বিপ্লবী এসেছেন, কত না সমাজ সংস্কারক এসেছেন, শক্তি সঞ্চয় করেছেন আর স্বাধীনতা সংগ্রাম এবং সমাজকে উদ্বুদ্ধ করার কাজে ফিরে গেছেন। তাই দক্ষিণেশ্বর মন্দির শুধু নিছক একটা মন্দির নয়, এখানে শুধু পুজোর মধ্যে দিয়েই তার সমস্ত ক্রিয়া সমাপ্ত হয় না। দক্ষিণেশ্বর মন্দির ভারতবর্ষের জাতীয়তাবাদ, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে এক অগ্রণী ভূমিকা পালন করেছিল। ইতিহাসকারেরা বলেন দক্ষিণেশ্বর মন্দির নবজাগরণের আঁতুড় ঘর। তাই আজ আমাদের ওপর সেই গুরুদায়িত্ব হয়েছে, এসেছে এই দক্ষিণেশ্বর মন্দিরকে আরো ভালোভাবে শ্রীরামকৃষ্ণ রানী রাসমণির মতাদর্শে এর রক্ষণাবেক্ষণ করার। ঠাকুর বলতেন কালে কালে দক্ষিণেশ্বর একদিন মহাতীর্থ হবে। আপনাদের জ্ঞাতার্থে জানাই, ভারত সরকারের পিআইবি রিপোর্ট অনুসারে একটা বছরে এক কোটি পঞ্চাশ থেকে এক কোটি পঞ্চান্ন লক্ষ মানুষ শুধু কলকাতা নয়, বাংলা নয়, ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর প্রান্ত প্রান্ত থেকে আসেন। বলতে পারেন পূর্ব ভারতের মানচিত্রের দিকে যদি তাকিয়ে থাকেন, এত মানুষ একটা জায়গায় কখনো আসেন না। একটা ফিনান্সিয়াল ইয়ারে এক কোটি সত্তর লক্ষ মানুষ আসেন। এই যে এত মানুষ আসছেন, তাদের পরিষেবা দেওয়া, তাদের সিভিক অ্যামিনিটিসকে প্রোভাইড করা, তাদের সমস্ত সুবিধা অসুবিধাকে লক্ষ্য করা, পরন্তু প্রত্যেকে যাতে এক মুহূর্তের জন্য মাকে এবং দেবদেবীকে দর্শন করতে পারেন তার সুচারু ব্যবস্থা করা কঠিন কাজে আমরা নিয়োজিত।
আসুন এবার আমরা সরাসরি চলে যাই Abul Kalam Azad Institute for Asian স্টাডিজে, যেখানে তিরিশে সেপ্টেম্বর রানীমার একটি প্রতিকৃতির আবরণ উন্মোচন করা হলো। তারপর উপস্থিত শ্রোতাদের সামনে রানীমার জীবন দর্শনের উপর বক্তব্য পেশ করেন সংস্থার ডাইরেক্টর স্বরূপ প্রসাদ ঘোষ ও কুশল চৌধুরী। এখন আমরা শুনব এদিন ডক্টর স্বরূপ প্রসাদ ঘোষ কি বললেন।
রানী রাসমণির এক বিশাল অবদান আছে আমাদের দেশের নারীর যে উত্থান যে হয়েছে, সেই প্রক্রিয়া তো একদিনে হয়নি, এক বিশাল যাত্রা, এক অনেক দিনের যাত্রা, অনেক দিনের সাধনা, এই যে উত্থান হয়েছে নারী সমাজের সেটা, এবং সেখানে নারী রাস রাসমণির এক অবদান আছে যেটা অনস্বীকার্য। তাছাড়া আমাদের যে ইন্ডিয়ান ফ্রিডম মুভমেন্টে দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের অবদান অপরিসীম, সেগুলি আজকে আলোচনা হলো। এবং রানী রাসমণির প্রজাহিতকর যে কার্য, তার যে জীবন, সেই জীবনে শ্রীরামকৃষ্ণের প্রভাব, সেই জীবনে আমাদের সনাতন ধর্ম সংস্কৃতির প্রভাব, সমগ্র জিনিসগুলি নিয়েই আলোচনা হয়েছে, সমগ্র বিষয়বস্তুগুলোই উঠে এসছে আলোচনায়। আমরা রানী রাসমণি নিয়ে আরো গভীরভাবে যাতে পড়াশুনো করি, সেটাই আজকের এই যে আলোচনার বিষয়বস্তুর মূল উদ্দেশ্য, যে আমরা রানী রাসমণিকে নিয়ে পড়াশুনো করি, তার জীবনকে উপলব্ধি করার চেষ্টা করি, সেই রকমভাবে নিজেদের ভারত ভক্ত হিসাবে গড়ে তুলি এবং আমরা দেশের কাজে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কল্যাণে যাতে রানী রাসমণির মতো ঝাঁপিয়ে পড়তে পারি, সে সেখানে আমরা যাতে সেই অনুপ্রেরণা আমাদের বেদ বেদান্ত উপনিষদ রামায়ণ মহাভারত গীতা থেকে যে অনুপ্রেরণা রানী রাসমণি পেয়েছেন, সেইটা থেকে আমরাও যেন সেভাবে অনুপ্রাণিত হই।
ডক্টর স্বরূপ প্রসাদ ঘোষের পর এবার আমরা শুনব এদিন কুশল চৌধুরী কি বললেন তাই।
আজকে আমাদের যা সামাজিক অর্থনৈতিক ক্ষেত্রে যে সংকট চলছে, আমাদের এমন একটা নৌকা চাই যে নৌকা আমাদেরকে এই সংকট থেকে আস্তে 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 আলোর দিকে নিয়ে যাবে। রানী রাসমণি আমাদের ব্যতিক্রমী মহিলা ছিলেন, যিনি শুধু সামাজিক ক্ষেত্রেই অগ্রণী ভূমিকা পালন করেননি, একটা জাতিকে তুলে ধরার তার ব্যক্তিত্ব, তার যে কর্মধারা এবং তার যে মননশীলতা, আজকে আমাদের ভীষণ প্রয়োজন, বিশেষ করে ওমেন এম্পাওয়ারমেন্ট এর দিকে তাকিয়ে, আর সব থেকে বড় কথা আমাদের যে ঐতিহ্য তাকে পুনরুজ্জীবিত করার জন্য রানীমাকে আমাদের একান্ত দরকার।
কুশলদা, আর একটা ব্যাপার, আমরা জানি যে সবারই পুনর্মূল্যায়ন হলেও আমরা রানী সমাজ সংস্কারক হিসেবে রানীমার যে হচ্ছে অবদান, তার কিন্তু আমাদের অন্তর মনে করি যে পশ্চিমবঙ্গে সেই পুনর্মূল্যায়ন কোনো হয়নি। এ ব্যাপারে আপনি কি বলবেন?
পশ্চিমবঙ্গের উন্নয়ন একটা সীমিত ধারণা, আমি সমগ্র জাতির উন্নয়ন চাই, সমস্ত ভারতবর্ষের অবহেলিত মানুষের উন্নয়ন। আমরা ঐক্যবদ্ধ ভারত চাই, শক্তিশালী ভারতবর্ষ চাই, যে ভারতবর্ষ সারা পৃথিবীকে দিশা দেখাবে। আমাদের ছোট্ট ছোট্ট পায়ে সেই দিকে এগিয়ে যাওয়াই আমাদের প্রয়াস। শুধু রানী রাসমণি নয়, ভারতবর্ষে যত মহিষী আছেন প্রত্যেকেরই সঠিক মূল্যায়ন হোক এবং তাদের মূল্যায়নের মধ্যে দিয়ে আমাদের জাতি আবার শক্তিশালী হয়ে গড়ে উঠুক, সেই দিকে তাকিয়েই আমরা এই অনুষ্ঠানগুলো করি।
কুশলদা, আর একটা ব্যাপার, আপনারা কি ফাউন্ডেশনের পক্ষ থেকে সরকারের কাছে আবেদন জানাবেন যে যাতে রানী রাসমণিকে পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত করে তার যে জীবন দর্শনকে জানানো হয়?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই আমরা জানি।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।